ভুটান ভ্রমণের সুখবর পেতে পারেন বাংলাদেশিরা। বাংলাদেশ ও ভুটানের মধ্যে তৃতীয় পররাষ্ট্র বিষয়ক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের বিশ এপ্রিল শনিবার থিম্পুতে এ সভা অনুষ্ঠিত হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সভায় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং ভুটান প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্র সচিব মিস পেমা চোরেন।
এ সময় বাংলাদেশের পররাষ্ট্র সচিব বাংলাদেশি পর্যটকদের জন্য ভুটানে বিদ্যমান ফি কমানোর অনুরোধ করেন। ভুটান বিষয়টি নিয়ে ইতিবাচক বিবেচনার আশ্বাস দিয়েছে। এছাড়াও দুই পক্ষ পর্যটন বৃদ্ধি এবং দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ বাড়াতে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছে।
উভয় পররাষ্ট্র সচিব বাংলাদেশ ও ভুটানের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। তারা পারস্পরিক স্বার্থের সকল বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় তারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্য, বিনিয়োগ, সংযোগ, বিদ্যুৎ ও জ্বালানি, পর্যটন, সংস্কৃতি এবং শিক্ষাসহ অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে সম্মত হন।
উভয় পররাষ্ট্র সচিব ভুটানের রাজার সাম্প্রতিক বাংলাদেশ সফরের সময় গৃহীত সিদ্ধান্ত এবং সমঝোতা স্মারকগুলো দ্রুত বাস্তবায়নের উপায় নিয়েও আলোচনা করেন এবং খুব শিগগিরই ওয়ার্কিং গ্রুপ গঠনের সিদ্ধান্ত নেন। উভয় পররাষ্ট্র সচিব দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা করেন এবং আশা প্রকাশ করেন যে উভয় দেশ সার্ক ও বিমস্টেক প্রক্রিয়াকে পুনরুজ্জীবিত করতে কাজ করে যাবে।
এই সফরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব ভুটানের পররাষ্ট্রমন্ত্রী লিয়নপো ডি এন ধুঙ্গেলের সাথেও বৈঠকে করেন। তারা বাণিজ্য ও বিনিয়োগ, কুড়িগ্রামে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, বিদ্যুৎ খাতে সহযোগিতা, স্বাস্থ্য ও শিক্ষায় সহযোগিতা, আঞ্চলিক সহযোগিতাসহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ভুটানকে বাংলাদেশ ভুটান ইন্ডিয়া নেপাল যান চলাচল চুক্তি বিবিআইএন এমভিএ কাঠামোতে পুনরায় যোগদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানান।
পররাষ্ট্র সচিব থিম্পুতে বাংলাদেশ দূতাবাসের চ্যান্সারি ও আবাসিক নির্মাণ প্রকল্পের চলমান নির্মাণ কাজের অগ্রগতি দেখতে নির্মাণস্থল পরিদর্শন করেন।
তবে কোভিড উনিশ বিধিনিষেধ উঠে যাওয়ার পর পর্যটন খাতের পুনরুদ্ধারে নানামুখী উদ্যোগ নিচ্ছে ভুটান সরকার। তার অংশ হিসেবে পর্যটকদের প্রতিদিনের ভ্রমণ ফি দুইশত ডলার থেকে অর্ধেক কমিয়ে একশত ডলার করতে যাচ্ছে দেশটি।
কোভিড বিধিনিষেধ উঠে যাওয়ার পর গত বছরের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে পর্যটকদের কাছ থেকে নেওয়া প্রতি রাতের জন্য ফিয়ের পরিমাণ পঁয়ষট্টি মার্কিন ডলার থেকে বাড়িয়ে দুইশত ডলারে উন্নীত করে। এর কারণ হিসেবে বলা হয়, টেকসই উন্নয়ন ফি হিসেবে নেওয়া এই অর্থ পর্যটকদের মাধ্যমে উৎপাদিত অতিরিক্ত অর্থ কার্বন নিঃসরণ কমাতে ব্যবহৃত হবে।
দুই হাজার তেইশ সালের পঁচিশ আগস্ট শুক্রবার দেশটির সরকার এক বিবৃতিতে জানিয়েছে, প্রতি রাতের জন্য একশত ডলারের নতুন ফি হার সেপ্টেম্বর থেকে কার্যকর করা হয় এবং যা পরবর্তী চার বছর বহাল থাকার ঘোষণা রাখা হয়।
দেশটির সরকারি হিসাব অনুযায়ী, কয়েক প্রজন্ম বিচ্ছিন্ন থাকার পর উনিশশো সাতচল্লিশ সালে পর্যটকদের জন্য দ্বার উন্মুক্ত করে ভুটান। সে বছর তিনশত পর্যটন ভুটান ভ্রমণ করেন। দুই হাজার উনিশ সালে সংখ্যাটি বেড়ে দাঁড়ায় তিন লাখ পনেরো হাজার ছয় শত এবং তার আগের বছরের তুলনায় পনেরো দশমিক এক শতাংশ বেশি।